সালামু আলাইকুম। ভালো আছো? মন খারাপ কেন? আরে আজকে শুধু ওষুধ দিয়ে চলে যাব, তোমার ভয় কিসে? কোনো ভয় নাই। হ্যাঁ, শুধু ওষুধ দিয়ে চলে যাব, টেনশন হচ্ছে? কোনো টেনশন নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকেই খাতনা হসপিটাল চ্যানেলের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। দর্শক, ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত এখানে সম্পূর্ণ ব্যথামুক্ত সেলাইবিহীন, ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত এখানে সম্পূর্ণ ব্যথামুক্ত অজ্ঞানমুক্ত সেলাইবিহীন মুসলমানি দেওয়া হয়। টেনশনের কোনো কারণ নেই, পেরেশানির কোনো কারণ নেই। অভিভাবকদেরকে বলতে চাই, খাতনা হসপিটাল থেকে আপনারা অবশ্যই খাতনা দিতে পারবেন, আস্থা রাখতে পারবেন, কোনো টেনশন করা লাগবে না আল্লাহর রহমতেই। প্রতিদিন আমরা ভিডিও দিয়ে থাকি এবং প্রায় প্রতিদিন আমরা খাতনা দিয়ে থাকি। আমাদের খাতনা হসপিটাল রায়পাড়া তুলুতলার মোড়ে অবস্থিত। এখানে সম্পূর্ণ ব্যথামুক্ত, সেলাইবিহীন, অজ্ঞানমুক্ত মুসলমানি দেওয়া হয় যে কোনো বয়সে। তাহলে চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন।
কোন ক্লাসে পড়ো? হ্যাঁ হ্যাঁ, মা বোনরা সব মাথা কাপড় দেন, ক্যামেরার সামনে আসার দরকার নাই।
এখানে এখানে পানি
পানি না,
অর্ধেক করে দেন, অর্ধেক করে দেন, অর্ধেক করে দেন।
পানি না, পানি না, চিনি দিস
গালে নিয়ে পানি নিতে, পানি আগে দিলে হয়।
আর ওষুধগুলো সব ঢালেন দেন, দেখি হিতেছে।
না, গুঁড়ো করা যায় না, তাড়াতাড়ি নাও।
এর আগে ওষুধ খায়নি?
না, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। হ্যাঁ,
আগে আগে ওষুধ গালে দাও, দিয়ে দাও, পানি দাও, এক গিলে খেয়ে নিবে।
জল জল কিছু নেই, জল আগার পানি দিচ্ছি, আগার।
না, হা কর, হা কর, হা কর দাদা, ও হা খেতে হয় ওই যা,
এত বড় ছেলে ওষুধ খেতে পারে না যন্ত্রণা।
আরে হ্যাঁ করো তাড়াতাড়ি,
ওই যা দেখলি কিরম তার রেখে নিল সব।
ভাত দিলাম খাই নিল তাড়াতাড়ি। পানি নেই, পানি নেই।
ওই দেখো
এর আগে ওষুধ খায়নি ও?
গিলে পানি দে, গালে গালে পানি
গিলে গিলে ফেলা।
ঢোক গেল। হ্যাঁ, পানি খাওয়া ঢোক গেল। হ্যাঁ, ওই তো হয়ে গেল। ওরা বলি হয় ওই গালে আগে ওষুধ গালে দিতে হয়, দিয়ে গালে।
হয়েছে, সব খাওয়া গেছে? একটা খাইছো? Good boy. আর লোকজন কই? আর দুই একজন পুরুষ মানুষ ডাক দেন। তোমার আব্বুর নাম কি? আমার দিক তাকাও, আমার দিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও, আমার দিক তাকাও, কাকু আমার দিক তাকাও, এদিক তাকাও। ও শোনাই না।
খালি ভয় লাগবে এটা তো চুপচাপ বসে
না, কিসের ভয়? কোনো ভয়টাই নেই।
কোনো ভয় নেই।
আজকে শুধু ওষুধ দিয়ে চলে যাবো, টেনশনের কিচ্ছু নাই।
হ্যাঁ, সেইটা কান দিল না
আমাদের টাকা, আমাদের টাকাটা ভিডিওটা করে নিয়ে টাকা, কথা শুনুন না কেন, এদিক টাকা।
ওদিকে টাকা ভিডিও করতেছে, তোর নেটে ছাড়বে, ইউটিউবে দেখা যাবে তোর একটু পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের চ্যানেল আছে খাতনা হসপিটাল। আপনাদের পিলারও নাম্বার খোঁজা লাগবে না, হ্যাঁ, শুধু বলবেন যশোরের মুসলমান, দেখুন সব ভিডিও চলে আসে। ভাইয়ের নাম কি?
নজরুল ইসলাম মিন্টু।
নজরুল ইসলাম মিন্টু। ও, আপনার নামই মিন্টু।
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো? হ্যাঁ,
কোন ক্লাসে পড়ি?
জোরে কও।
কোন ক্লাসে? শিশুতে। কোন স্কুলে? ফ্যানটা অফ করে দেন তো, ফ্যানটা দুই মিনিটের জন্য অফ করে দেন।
মাদ্রাসায়
মাদ্রাসায় পড়ো? সূরা ফাতিহাটা একটু পড়ো তো, লাইট জ্বালানো থাকে।
সূরা ফাতিহা পড়ো,
ও পড়তে পারে পারিস না।
পারো তো?
পারে তো
কলেমা পড়ো দিন, কলেমাটা পড়ো।
কলমা পড়ো।
আমাদের তাকাও, আমাদের তাকাও, এদিক তাকাও,
সকালবেলা বললাম না যে আয় শিখিয়ে দিই, তো গেলেই নেই।
এদিক তাকাও, এদিক তাকাও।
এমনি করো, এমনি করো।
ভালো করে ঘোর দেখি। হ্যাঁ,
আল্লাহ, সোজা হয়ে বসো, সুন্দর করে বসো।
হ্যাঁ
আব্বু কি করে? বাবা কি করে?
ও
বলো।
হাই মিস্ত্রি
হ্যাঁ মিস্ত্রি। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে অবস্থান করছে যশোর বালিয়াডাঙ্গা নদীর ধারে মিন্টু ভাইয়ের বাসার পাশে। আর আব্বুর নাম কি জানো?
রেজওয়ান।
রেজওয়ান ভাইয়ের ছেলের আজকে ওষুধ দেবো। তোমার নার্ভাস হওয়ার কিচ্ছু নেই, এখনকার মুসলমানকে বুঝতেও পারে না। ওষুধ শুধু ওষুধ দিয়ে যাবো, এক মাস পরে রোজার পরে এসে মুসলমানি দিয়ে যাবো। হ্যাঁ, টেনশন পেরেশানির দরকার নেই, আর ভয় নেই।
কোনো ভয় নেই, আজকে শুধু ওষুধ দিয়ে যাবে।
হ্যাঁ, আজকে শুধু ওষুধ দিয়ে যাবো। তো দর্শক, ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সম্পূর্ণ ব্যথামুক্ত সেলাইবিহীন মুসলমানি দেওয়া হয়। টেনশন ফ্রি মুসলমানি, কোনো অজ্ঞানও করা লাগে না। যত বয়স্ক পান না কেন, হিন্দু থেকে মুসলিম হয়েছেন, যে কোনো সমস্যার জন্য আমাদের চ্যানেলে যোগাযোগ করবেন।
পারবো না।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার হচ্ছে zero one nine two zero one nine six double nine one, এই নাম্বারে আপনার যোগাযোগ করবেন। আমাদের খাতনা হসপিটাল হচ্ছে রায়পাড়া তুলতলা মোড়ে অবস্থিত, আর যশোর, সাতক্ষীরা, যে কোনো জায়গায় আপনারা খাতনা দিতে পারেন।
বাড়ি যাবেন? কবে যাবেন?
আমি এর মধ্যে যাওয়ার না।
দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই শুভকামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।